ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি আপনাদের ঘরের মেয়ে, এখানকার কাউন্সিলর রয়েছেন, দিদি রয়েছেন, মাননীয় সভাপতি যারা রয়েছেন। খুব সংক্ষেপে দু চারটে কথা। 12 নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। তো মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন আর মাত্র কয়েকটা দিন। কিছুদিন আগেই আর একটা নির্বাচন গেল, লোকসভা নির্বাচন। আমরা বারবার মানুষের কাছে এসে বুঝিয়েছি নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি সরকার কেন খারাপ আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, মা মাটি মানুষের সরকার, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডারের সরকার কেন ভালো। মানুষ ভোট দিয়েছেন। লোকসভা নির্বাচনের যা ফলাফল, তাতে দেখা যাচ্ছে একদিকে দিল্লিতে ধাক্কা খেয়েছে বিজেপি, বিজেপি অনেকটা কমে গেছে, একা বিজেপি সরকার গড়তে পারেনি, এনডিএ জোটের সরকার, কয়েকজন শরিককে নিয়ে সরকার নড়বড় করবে, বেশি দিন এই সরকার চলবে না। আর বাংলায় বিজেপি অনেকটা কমে গিয়েছে আর তৃণমূল কংগ্রেস এক ধাক্কায় অনেকটা বেড়ে গিয়েছে। আমরা 29, দিল্লিতে আমাদের জোর বাড়ছে, লোকসভা রাজ্যসভা মিলিয়ে আমাদের 42। ফলে লোকসভা নির্বাচন যদি দেখেন তাহলে বিজেপি ধাক্কা খেয়েছে, দিল্লিতেও ধাক্কা খেয়েছে, বাংলায় আরো বেশি ধাক্কা খেয়েছে। বাংলার মানুষ বাংলার উন্নয়নের পক্ষে ভোট দিয়েছেন। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাজের পক্ষে ভোট দিয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে, থাকতেই পারে, এত বড় দল, এত বড় সরকার, এত বড় রাজ্য, আমাদের কাজেও অনেক ভালো কাজ হচ্ছে, আবার কিছু ভুল ত্রুটি থাকে, অন্যায় হয়ে যায়, মানুষ বিরক্ত হন। কিন্তু মানুষই আবার রায় দিয়েছেন যে ভুল ত্রুটি শুধরে নিয়ে বাংলায় তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার রায় বাংলার মানুষ দিয়েছেন। পাহাড় থেকে সাগর, তৃণমূল কিন্তু আবার 29টা আসন পেয়ে একটা বর্ধিত দায়িত্ব তৃণমূল কংগ্রেসের উপর চলে এসেছে। তার সঙ্গে সঙ্গে এসে গেছে এই উপনির্বাচন। আমি আসার সময় আমার পূর্ববর্তী বক্তার বক্তব্য শুনছিলাম, খুব ভালো পয়েন্ট একটি বলছিলেন। এখানে যারা উপস্থিত আছেন দাদারা, মায়েরা, বোনেরা, এবং যারা দূর থেকে হয়তো মাইকের আওয়াজে শুনছেন, সকলকে সবিনয়ে বলি, এটা কিন্তু বাই ইলেকশন, বিধানসভার উপনির্বাচন। কেন উপনির্বাচন? না, সকলের প্রিয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডে প্রয়াত হয়েছেন, সেই কারণে মানিকতলা কেন্দ্রে উপনির্বাচন। তো মানিকতলা বিধানসভা কেন্দ্রে আপনি যখন ভোট দেবেন, দয়া করে মনে রাখবেন যে মানিকতলা বিধানসভা কেন্দ্রের এই ভোটে রাজ্য সরকার গঠন হবে না, রাজ্য সরকারে কোনো পরিবর্তন হবে না। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ছিল, সরকার আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই থাকবে। কিন্তু মানিকতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রিয় একজন মানুষ, একজন দক্ষ বিধায়ক, মানিকতলা কেন্দ্র থেকে রাজ্য বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিধানসভায় মানিকতলা কেন্দ্রকে প্রতিনিধিত্ব করছিলেন সাধন পাণ্ডে। তাই আপনি যখন এবার ভোট দেবেন, দয়া করে মনে রাখবেন, এমন কাউকে ভোট দেবেন যিনি সরকারে মানিকতলা কেন্দ্রের হাত শক্তিশালী করবে। সেটা তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে ছাড়া আর কেউ করতে পারবে না। সরকার থাকছে মমতাদির, বিধানসভায় শাসক দল তৃণমূল, সাধন পাণ্ডে ছিলেন তৃণমূলের, তৃণমূল ছিলেন বলেই এত উন্নয়ন, সমন্বয়টা ভালোভাবে থাকছিল, কোঅর্ডিনেশন, কোঅর্ডিনেশন, কোঅর্ডিনেশন। আরে কি ডবল ইঞ্জিন শোনায় আমাদের, আমাদের কটা ইঞ্জিন দেখুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, পুরসভায় mayor Firhad Hakim, deputy mayor উত্তর কলকাতার অতীন ঘোষ, এমপির নাম সুদীপ ব্যানার্জি, কাউন্সিলর মীনাক্ষী গাঙ্গুলি, মাঝখানে ছিলেন সাধন পান্ডে, চলে যেতে হয়েছে অকাল প্রয়াত, সেই জায়গাটা ভরাট করতে হবে সুপ্তি পান্ডেকে দিয়ে বিপুল ভোটে জিতিয়ে। হবে তো? একটু জোরে হোক, হবে তো? হবে তো? দেখুন, সংসারটা তৃণমূলেরই থাকছে, মমতাদির সরকার, সেখানে সাধনদা আমাদের সকলের প্রিয় সাধন পান্ডে আপনাদের বিধায়ক ছিলেন। ক্ষমতায় তৃণমূল কংগ্রেস, রুলিং পার্টির এমএলএ থাকলে বিভিন্ন প্রকল্প আনতে সুবিধা হয়, কাজ করতে সুবিধা হয়, কর্পোরেশনের সঙ্গে কাউন্সিলরের সঙ্গে কোঅর্ডিনেশনের সুবিধা হয়। তাই সুপ্তি পান্ডেকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল দেখতে পাচ্ছেন? আমরা যখন এখানে লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কত সমালোচনা টিপ্পনি, আজকে সারা দেশে এমনকি মহারাষ্ট্রে তো বলতে হচ্ছে যে আমরাও লক্ষ্মীর ভান্ডার চালু করব। মমতা মডেল, বেঙ্গল মডেল, বাংলাকে নকল করে মানুষের কাজ করতে গেলে বাংলার মডেলকে নিতে হবে। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই মমতা ব্যানার্জির মডেল। আমরা এখানে শান্তিতে আছি। বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, বিভিন্ন বর্ণ, এখানে যখন উন্নয়নের কাজ হয় কোন বৈষম্য দিয়ে উন্নয়নের কাজ হয় না। বিধানসভা নির্বাচনে বিজেপি হেরে যাওয়ার পর 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আবাসের টাকা বন্ধ করে দিয়েছিল, বাংলার বকেয়া বন্ধ করে দিয়েছিল। কিন্তু আপনারা যারা আমার অভিভাবক, আমার চারপাশে রয়েছেন, বন্ধুরা, ভাইরা, তারা বলুন তো, বাংলায় বিজেপি হেরেছে বলে বিজেপির দিল্লির সরকার বাংলার টাকা বন্ধ করেছে, কিন্তু আজকে যদি কেউ বিজেপিকে ভোট দিয়ে থাকেন, যদি কেউ সিপিএম কে ভোট দিয়ে থাকেন, তাদের বাড়ির লোকও কিন্তু লক্ষ্মীর ভান্ডার থেকে প্রত্যেকটা স্কিম তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছ থেকে হাত পেতে নিয়ে গিয়েছে।
এখানে কিন্তু কোনো বৈষম্য হচ্ছে না যে ওই বাড়িটায় যারা থাকেন তারা ঠিক তৃণমূল নন, তাই তারা সুযোগ সুবিধা পাবেন না। এগুলো হয় না বাংলায়। আর যদি তাই হয় তাহলে আমরা ঘুরিয়ে এটাই বা বলবো না কেন, আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা উন্নয়নের সুবিধা পান তাহলে আপনার ভোটটা তৃণমূল কংগ্রেসকে না দিয়ে অন্য জায়গায় দেবেন কেন? আমরা এর ওপর দাঁড়িয়ে উৎসবের মেজাজে ভোট করব। ভোট এতদিন হয়নি কেন? সাধন পান্ডে জিতলেন, বিপুল ভোটে জিতলেন। কে হেরেছে? বাকিরা। কে হেরেছে? বিজেপি। মামলা করে দিলেন। কে মামলা করলেন? বিজেপির পরাজিত প্রার্থী মামলা করলেন। সাধনদা অসুস্থ, সাধনদা মারা গেলেন, তারপরেও সেই মামলা চালিয়ে গেলেন। মানিকতলা কেন্দ্র বিধায়ক শূন্য রইল। কেন রইল? মামলার জন্য। কে করেছে? বিজেপি। কত নোংরা কথা জানেন যে সাধন পান্ডে নাকি জিতেছেন, ভোটের জন্য মাথা পিছু লোককে 500 টাকা করে দেয়া হয়েছিল। এবারের ভোটে মুখে ঝাঁটা মেরে এর জবাব দিতে হবে যে ভোট 500 টাকা করে টাকা দিয়ে ভোট পেয়েছিল সাধন পান্ডে। সাধনদাকে ছোটবেলা থেকে চিনি। আগে বটতলায় আমাদের বিধায়ক ছিলেন, পরবর্তীকালে মানিকতলায় আপনাদের এখানে বিধায়ক। বারবার জিতেছে মানুষটা, নবারের বিধায়ক। তাকে কোথায় বলছে রিগিং করে, কোথায় বলছে মাথা পিছু টাকা দিয়ে, তা মামলা করে দিল। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট বলল এই মামলা টিকতে পারে না, একজন মানুষ মারা গেছে, কিসের মামলা? ল্যাজ গুটিয়ে কোর্ট থেকে মামলা তুলে এনেছে এই বিজেপি। আর এত বড় নির্লজ্জ বেহায়া, যে ব্যক্তি মামলা করে আটকে রেখেছিল ভোট, সে আবার বিজেপির প্রার্থী হয়েছে। জামানত জব্দ করতে হবে তার, শুধু হারানো নয়, জামানত জব্দ করতে হবে। বিজেপির যখন লিস্ট বেরোলো, নামের পরে দেখি আবার একটা পদবি যোগ করেছে, কল্যাণ চৌবে ভট্টাচার্য। আরে ভাই, সারা জীবন জেনে এলাম চৌবে, আবার ভট্টাচার্য এলো কোথা থেকে? প্রশ্ন তোলা হলো যে বিজেপি যে ক্যান্ডিডেট ঘোষণা করেছে, লেখা আছে কল্যাণ চৌবে ভট্টাচার্য, এই ভট্টাচার্য এলো কোত্থেকে? তার উত্তরে এলো আমার মায়ের বাপের বাড়ির পদবি আমি ব্যবহার করছি।
মহিলাদের বিবাহ হয়ে গেলে অনেকে দুটো পদবি ব্যবহার করেন জানতাম, কিন্তু একটা আদ্দামড়া লোক মাঝ বয়সে এসে মায়ের বাপের বাড়ির ঠিকানা ব্যবহার করে, একে না দেখলে জানতে পারতাম না। মানুষকে কি বোকা ভাবে? যারা হিন্দিতে কথা বলেন তাদেরকে গিয়ে বলবে আমি চৌবে, मैं চৌবে হুঁ, मैं হিন্দি বলতা হুঁ। আর যেখানে বাঙালি পাড়া সেখানে বলবে আমি ভট্টাচার্য, আমি ভট্টাচার্য বামুন। মানুষকে কি বোকা পেয়েছে এরা? এরা ভাবে কি মানুষকে? আমরা প্রশ্ন তোলার পর ওই প্রেস রিলিজের ভট্টাচার্য ওখানেই শেষ হয়ে গেছে, এখন আবার চৌবেতে ফিরে এসছে। ভাই, তুই গোলকিপার ছিলি, সারা জীবন চৌবে নাম দিয়ে গোলের পর গোল খেলি, এখন হঠাৎ সেটা বদলে হবে? কৃষ্ণনগরে লোকসভায় দাঁড়িয়ে হেরেছে, মানিকতলায় আপনাদের কাছে দাঁড়িয়ে হেরেছে, হ্যাট্রিক করতে চলেছে। এবার হ্যাট্রিক করিয়ে দিতে হবে ভালো করে। আবার সিপিএম এর প্রার্থী জেগে উঠেছে, বুঝুন। সিপিএম, আমরা বিজেপিকে অ্যাটাক করতে করতে যেন সিপিএম জমানাটা ভুলে না যায়। যাদের বয়স একটু কম তারা সন্ধ্যের পর থেকে লোডশেডিং কি জিনিস দেখেনি। এই যে আমি এখানে দাঁড়িয়ে বক্তৃতা করছি, কত দোকান দেখা যাচ্ছে সামনে, কত দোকান। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে কেউ গিয়ে খোঁজ নিন, হঠাৎ চাইলে আপনি হ্যারিকেন পাবেন না। হ্যারিকেন চাইলে বলবে এটা জ্যোতিবাবু বুদ্ধবাবুর জমানা নয়, এটা মমতা ব্যানার্জির জমানা। এখানে দোকানে হ্যারিকেন সাজিয়ে রাখতে হয় না। সিপিএম টিভি খুললে দেখবেন, সোশ্যাল মিডিয়ায় দেখবেন, মঙ্গল গ্রহ থেকে এসে সব বিপ্লব করছে, বিপ্লব বিপ্লব। গত 2-3 দিন ধরে দু একটা খারাপ ঘটনা ঘটেছে। ছেলে ধরা বলে লোককে মারা হয়েছে, মোবাইল চোর বলে পিটিয়ে দিয়েছে। আমরা বলছি এগুলো খারাপ, এসব হতে পারে না, কিন্তু এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। যে ছেলেগুলো পিটিয়ে মারলো, কত উচ্চশিক্ষিত সব ছেলে পুলে, কিন্তু সিপিএম কে বলবো আপনারা এ নিয়ে জ্ঞান দিতে যাবেন না। ছেলে ধরা বলে বিজন সেতুর উপর 17 জন আনন্দমার্গী সন্ন্যাসী আর দুজন সন্ন্যাসিনীকে পিটিয়ে কুপিয়ে দিনে দুপুরে জীবন্ত আগুন জ্বালিয়ে যারা খুন করেছে তার নাম হচ্ছে এই সিপিএম। তারা আজকে ভালো সাজতে আসছে।
প্রাথমিক শিক্ষা থেকে ইংরাজি তুলে দেওয়া, কম্পিউটার ঢুকতে না দেয়া, নতুন প্রজন্মের ধূলিসাৎ করে দেয়া, পরের পর পাপ, গণহত্যা, দাদাগিরি, গণধর্ষণ যারা করেছে সিপিএম। আজকে যা ঘটছে অন্যান্য রাজ্যগুলোয় বিজেপি। আমরা চাই এ রাজ্যে একটাও খারাপ ঘটনা না ঘটুক। আমরা কমানোর চেষ্টা করছি। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ভুলটা শুধরে নিয়ে আমরা চলার চেষ্টা করছি। আর সেই কারণেই বাংলার মানুষ বারবার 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 মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন। সুপ্তি পান্ডে মমতা ব্যানার্জির ছোটবেলার বন্ধু, একসঙ্গে বিএড করেছে। ক্লাসের পর মমতা দিয়া সুপ্তিদি ঝালমুড়ি, ঘুগনি, ফুচকা কিসব খেত। অনেক পরে যখন মমতাদি পুরো রাজনীতিতে, হঠাৎ সাধন পান্ডের প্রথম নির্বাচন 85, অজিত পাঁজা এমএলএ থেকে এমপি হয়ে গেছেন উত্তর পূর্ব কলকাতায়, সাধন পান্ডে বাই ইলেকশনে প্রার্থী, সেই বাই ইলেকশন বটতলা কেন্দ্র। মমতাদি প্রচারে এসে দেখেন সুপ্তিদি, সুপ্তিদিকে বলছে, সুপ্তি তুই এখানে কি করছিস? আর সুপ্তিদি অ্যাক্টিভ, এদিক ওদিক করছে। মমতাদি বলছে, সুপ্তি তুই এখানে কি করছিস? সুপ্তি বলছে, মমতা তুমি আজকে যার প্রচারে এসেছো, আমি তো সেই সাধন পান্ডেকে বিয়ে করেছি। সেই তখনকার যোগাযোগ। সাধন পান্ডেকে আমরা পেয়েছি বিধায়ক হিসেবে, ওরম মানুষ হয় না। দলমত নির্বিশেষে দরজা খোলা, দলমত নির্বিশেষে দরজা খোলা। যদি নিজের দলের কোন লোক এসে থাকে, আর যদি অন্য দলের কেউ এসে থাকে সার্ভিস নিতে, সাধন পান্ডে এমন লোক চিৎকার করে নিজের দলের ছেলেকে বলবে, তাড়াহুড়ো করো না ভাই, উনি এসছেন, ওনার কাজটা আগে ছেড়ে দিতে দাও। আমরা এই স্কুলিং দেখেছি সাধন পান্ডে। আর সুপ্তিদি এগুলো কাছ থেকে দেখেছি, গোটা টিমকে চেনে, সহকর্মীদের চেনে, কার খাওয়া হয়নি, কার বাড়িতে কি সমস্যা, এগুলো সুপ্তিদি দীর্ঘদিন ধরে দেখেছে। কনস্টিটুয়েন্সি নার্স করেছে। সাধন পান্ডে ব্যস্ত, সুপ্তিদি চলে গেছে প্রোগ্রামে।
তার সঙ্গে সুমঙ্গল এবং অন্যান্য সামাজিক কাজকর্ম, মহিলাদের সংগঠন এগুলো করে এসছে। আজকে সাধন পাণ্ডের অনুপস্থিতিতে তার দীর্ঘদিনের রাজনৈতিক এবং সামাজিক সঙ্গী সুপ্তি পাণ্ডেকে প্রার্থী করেছে দল, প্রার্থী করেছেন মমতা ব্যানার্জি, প্রার্থী করেছেন অভিষেক ব্যানার্জি। তাই 12 নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে সুপ্তিদিকে জেতাতে হবে। মানিকতলা কেন্দ্রে যখন কাউন্টিং হবে তখন যেন দেখা যায় 12 নম্বর ওয়ার্ড বিপুল ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জয়যুক্ত করেছে। সাধনদা আমাদের মধ্যে ছিলেন, সাধনদা আমাদের মধ্যে আছেন এবং সাধনদা আমাদের মধ্যে থাকবেন। আর এই স্রোতকে নেতৃত্ব দেবেন সুপ্তি পাণ্ডে। মমতা ব্যানার্জির নেতৃত্বে মা মাটি মানুষের সরকারের হাত শক্তিশালী করে এবং মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষ জুড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে আরো শক্তিশালী, আরো জোরদার করে। তাই সকলের কাছে আরো একবার, মানিকতলা এবার নিজের বৌদিকেই চায়, তাই বৌদির তরফ থেকে একটি ভোট প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।